খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ইটিএইচ জুরিখের গবেষকরা চৌম্বকীয় কণা ব্যবহার করে ডিএনএ এনকোডেড রাসায়নিক গ্রন্থাগার বা ডিএল নামে পরিচিত অণুর বিশাল সংগ্রহ তৈরি এবং পরীক্ষা করার একটা উপায় খুঁজে পেয়েছেন। ডিএনএ এনকোডেড রাসায়নিক গ্রন্থাগারগুলির প্রযুক্তি ইটিএইচ জুরিখে সহ উন্নত এবং এখন উন্নত নতুন সক্রিয় ফার্মাসিউটিক্যাল উপাদানগুলি খুঁজে পাবার একটা রাস্তা বলা যেতে পারে, এবং সাথে একটি নতুন উন্নত স্বশুদ্ধিকরণ প্রক্রিয়ার জন্য ধন্যবাদ। এই প্রযুক্তিটি এখন প্রথমবারের মতো বৃহত্তর অণু তৈরি করতে সক্ষম, যা বিভিন্ন রাসায়নিক বিল্ডিং ব্লক থেকে একত্রিত হয়। আজকাল দর্শনীয় নতুন চিকিৎসা যেমন পরিবর্তিত ইমিউন কোষ বা অ্যান্টিবডিগুলির সঙ্গে ব্যক্তিগতকৃত ক্যান্সার থেরাপির বিষয়ে প্রচুর গুঞ্জন সামনে নিয়ে আসছে। হ্যাঁ, এই ধরনের চিকিৎসা তবে খুব জটিল এবং ব্যয়বহুল এবং তাই শুধুমাত্র সীমিত প্রয়োগ খুঁজে পাওয়া যায়, যেখানে বেশিরভাগ চিকিৎসা থেরাপিও এখনও ছোট রাসায়নিক যৌগগুলির উপর ভিত্তি করে, যা প্রচুর পরিমাণে এবং এইভাবে কম খরচে উৎপাদিত আগামী দিনে হতে পারে। নতুন আণবিক থেরাপির বিকাশে বাধা হলো সীমিত সংখ্যক নতুন সক্রিয় পদার্থ যা বর্তমান কৌশলগুলি ব্যবহার করে পাওয়া যেতে পারে। হার্ভার্ড এবং ইটিএইচ জুরিখে দু হাজারের বা দু হাজার দশকে তৈরি একটি পদ্ধতি একটি প্রতিকার প্রদানের প্রতিশ্রুতি দেয়, ডিএনএ এনকোডেড রাসায়নিক গ্রন্থাগার ডিইএল। আজ পর্যন্ত ডিইএল প্রযুক্তি লক্ষ লক্ষ রাসায়নিক যৌগ তৈরি করতে এবং একযোগে তাদের কার্যকারিতা পরীক্ষা করতে ব্যবহার করা যেতে পারে। যাই হোক, এর সাথে ত্রুটি ছিল যে গবেষকরা কয়েকটি রাসায়নিক বিল্ডিং ব্লক থেকে শুধুমাত্র ছোট অণু তৈরি করতে পারে, আর সেখানে ইটিএইচ জুরিখের রসায়নবিদরা এখন এই প্রক্রিয়াটিকে পরিমার্জিত এবং উল্লেখযোগ্যভাবে উন্নত করেছে। নতুন পদ্ধতির সাহায্যে সম্প্রতি বিখ্যাত জার্নাল সায়েন্সে প্রকাশিত গবেষকরা এখন কয়েক সপ্তাহের মধ্যে কয়েক বিলিয়ন নয় কোটি কোটি বিভিন্ন পদার্থকে স্বয়ংক্রিয়ভাবে সংশ্লেষণ এবং পরীক্ষা করতে পারবেন। এই পদ্ধতিটি অনেক বড় ওষুধের অণু তৈরি করতেও প্রয়োগ করা যেতে পারে, যেমন রিং আকৃতির পেপটাইড, যা অতিরিক্ত ফার্মাকোলজিক্যাল যা অতিরিক্ত ফার্মাকোলজিক্যাল লক্ষ্যগুলি লক্ষ্য করতে ব্যবহার করা যেতে পারে। প্রথমবার ডিএল প্রযুক্তির সাহায্যে বিকশিত প্রথম সক্রিয় পদার্থগুলি বর্তমানে উন্নত ক্লিনিক্যাল ট্রায়ালে রয়েছে। তাই এই নতুন ডিএল পদ্ধতিটা আবারও ব্যাপকভাবে সম্ভাবনাকে প্রসারিত করে। জর্গ সিউমার্ন ব্যাখ্যা করেন এবং তিনি আরও বলেছেন যে ফার্মাসিউটিক্যাল সায়েন্স ইনস্টিটিউটে তার গবেষণা গোষ্ঠী ডিইএল প্রযুক্তির পথ প্রদর্শকদের মধ্যে রয়েছেন, যা অনুশীলনে অণুর রাসায়নিক উৎপাদনের সমন্বিত সম্ভাবনাগুলিকে কাজে লাগানোর চাবিকাঠি বলে মনে করা হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।